না, জনগণের সামনে আসুন, জনগণের কাছে আসুন। জনগণরা কাজ কামাই করে এসেছে আপনাদের ডাকে, আপনাদের ডাকে এসেছে। আপনারা প্লিজ কাম here.
বন্ধুগণ, আপনাদের, আমাদের সমস্ত জনগণের উদ্দেশ্যে বলছি, যেটা হচ্ছে আমাদের এই মাত্র কথা হলো, এমএলএ সাহেব ছিলেন, আমাদের রাজুদা ছিলেন, আমি ছিলাম এবং আমাদের যে নাগরিক মঞ্চের সমস্ত সদস্য ছিলেন। আমাদের কাছে এডিএম আসছেন এবং এরিয়া ম্যানেজার। আমাদের ওখানটায় আমাদের যে টিকিট কাউন্টারের কাছে যে সমস্ত আমরা এসছি, আমরা ওখানে গিয়ে আন্দোলন করব এবং আমরা এডিএম এর সঙ্গে কথা বলবো, বলবো। শেষ করতে দিন, শেষ করতে দিন। যে আমরা কথা যদি আমাদের না রাখে, আমরা পুনরায় আন্দোলন করব।
আমাদের এমএলএ সাহেব কি বলছেন, এমএলএ সাহেব কি বলছেন, আপনারা শুনুন।
আপনারা সকলে চুপ করুন। আপনারা সকলে চুপ করুন।
এই বলছি,
আপনারা সকলে চুপ করুন। আপনারা সকলে চুপ করুন। আমাদের কথাটা একটু শুনুন। আমরা আলোচনা করলাম যেটা, সেটা আমাদের এমএলএ সাহেব আপনাদের সামনে বলছেন।
কথা বলতে দেন, কথা বলতে দেন।
বলছি যে আমাদের রেল কর্তৃপক্ষের সঙ্গে কথা হলো, সিনিয়র এডিআরএম আসছেন আর দু চারজন পদাধিকারী আসছেন, 10টার মধ্যে ওরা ঢুকে যাবেন। অনেক ট্রেন দাঁড়িয়ে আছে, অনেক পাবলিকের অসুবিধা হবে। এই ভেবে আমার কথাটা শুনেন, আমার কথাটা শুনেন। আমরা এটাকে নিয়ে টিকিট কাউন্টার এখানে যাচ্ছি, আমাদের টিকিট কাউন্টার এখানে যাচ্ছি, রেল অবরোধটা ছেড়ে দিচ্ছি। সিনিয়র ডিআরএমরা এলে আমাদের মন মতন কথাবার্তা না হলে আমরা এখানে দাঁড়িয়ে যাব। ওখানে খিচুড়ি আমরা
তা না হলে থামো না, বলছি থামো না। না, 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 না। শুনুন, ব্যাপারটা হচ্ছে যে আমরা রেল অবরোধ আবার করব। আমরা চলে যাচ্ছি না, আমরা চলে যাচ্ছি না,
আমরা রেল অবরোধে থাকছি, তোমরা কথা বলো গিয়ে।
আমরা আবার আসছি।
তাহলে হ্যালো,
আমরা পুনরায় রেল
হ্যালো, হ্যালো, তাহলে আন্দোলনের যারা হ্যালো, আমাদের এই, পরিস্থিতি ঘোরালো করবেন না, পরিস্থিতি কিন্তু ঘোরালো করবেন না। নেতৃত্বটা যারা দিচ্ছে তাদের কথা শুনে কাজটা করুন, আমার বক্তব্য এটা। আর যদি যে কেউ ভাবে যে না, আমরা নেতৃত্ব কথা শুনবো না, যে থাকবে থাকবে, থাক। নমস্কার।
শুনুন,
হ্যালো,
সবার কাছে অনুরোধ, আমাদের এমএলএ সাহেব যে কথাটা বলেছে তার কথা আমাদেরকে শুনতে হবে। উনি হচ্ছেন আমাদের নলহাটির প্রধান ব্যক্তি, তার কথার বাইরে আমরা গিয়ে কোনো কাজ করব না। ওনার কথা মতন আমরা কাজ করব। ওনার উপরে
মাইক বার করুন, মাইক বার করুন।
ওনার উপরে আমাদেরকে ভরসা রাখতে হবে। উনি যেটা বললেন, আমরা সবাই গিয়ে দাঁড়াবো। উপর থেকে যে অফিসার আসছে, 1 ঘন্টার মধ্যে তারা ঢুকবে। যে অফিসাররা 1 ঘন্টার মধ্যে ঢুকছে, তাদের সঙ্গে আমরা কথা বলি। যদি আমাদের ফলস্বরূপ হয় সেই কথা, তো আমরা মানবো, আর যদি না মানে, আমরা আবার অবরোধে বসবো 10টার পরে। এটা এক মিনিট দাঁড়ান। এটা কিন্তু সবাই একদম সিরিয়াসলি মানুন। আর গাড়িটা